করোনা এবং ডেঙ্গুর একটা প্রকোপ আকার ধারণ করছে, এটা পুরো বাংলাদেশ ব্যাপী, পুরো বাংলাদেশে। তো আমাদের সমস্যা নাই, আমরা ইয়াং মানুষ, অল্প বয়স আমাদের, আমাদের বাসায় বয়স্ক পিতা মাতা ওনারা বাসায় থাকেন, তো তাদের কথা চিন্তা করে আমাদের কি প্রয়োজন, সবাই স্বাস্থ্য সচেতন, যে আমরা মাস্ক পরবো, আমরা হাত ধুবো এবং যেখানে ডেঙ্গুর বিস্তার বেশি হয় পানি পানি আমরা জমতে দিব না, এই জিনিসগুলো আমরা সচেতন হব, এগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। অ্যাটলিস্ট আমাদের জন্য না হলেও আমাদের পিতা মাতার জন্য, যেন তোমাদের এখান থেকে কোনোভাবে কেউ আক্রান্ত হয়ে জিনিসগুলো বাসায়, বাসা থেকে সমাজে, সমাজ থেকে গ্রাম, পুরো নরসিংদী জেলা যেন এটা না বিস্তার। প্রথমে এভাবে কানে
একটু সবাই দিয়ে তাকায় মাস্ক পরে।
এই যে আমি ডিভাইসটা দিয়ে একদম সবার সামনে এসে ওই জিনিসটা তুলবো ইনশাআল্লাহ।
বা একটা একটা শিক্ষকের তুমি না সচেতন তুমি বুঝো, ঠিক আছে?
এবার একটা ছবি নাও।
যে কোনো সমস্যা।
এটা তোমরা আমাদের হয়ে বাধা দেবে তোমরা, কারণ এটা আমার একা স্কুল না, এটা তোমাদের সবার স্কুল এবং এটা মঈন খান সাহেবের একটা সুনামের জায়গা।
পরে আইনাল ভাই আমার বলছে যে আইনাল ভাই বলছে যে নয়ন তো ইয়ে করি তুই অনেক ক্ষয়ক্ষতি করেন যদি বাইরে লোকজন পোলা মানে করে যেটা নষ্ট না হয় ক্ষয়ক্ষতি মানে আমার মামা করে তো বড় সমস্যা করে একটা লোক লাগে।
এটা
আচ্ছা আচ্ছা, সমস্যা পিছিয়ে পারি।
তোমরা দেখতে পারবা মেইন গেটের পাশে, এটা হচ্ছে কমপ্লেইন এন্ড সাজেশন বক্স, কালো রঙের। এই বক্সটা তালাবদ্ধ থাকবে এবং এটার চাবি শুধুমাত্র আমার কাছে থাকবে। আমি প্রত্যেক মিটিং এ এটা ওপেন করব এবং যে কোনো ধরনের তোমাদের সাজেশন হোক, কমপ্লেইন হোক, এটাতে জমা দিবা, আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো পদক্ষেপ নেওয়া, সেটা আমার বিরুদ্ধে হতে পারে।